আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, বাইং আছে।
কত করে আজকে? 70 টাকা কেজি মাত্র।
420 টাকা বেচতে পারি না, 550 মাছ 5 কেজি আলা ওজন মাছ, 5 কেজি ওজনের মাছ 450, 550 বেচছি, মানে 450,
450 নিতেছে না। পাঙ্গাসটা কত ভাই? 800। নদীর কোন নদীর এটা? দেখুন, আর মাছ 900 টাকা কেজি পাবেন। আর এখানে বোয়াল মাছ পাবেন 700 টাকা কেজি, ম্যাংড়া মাছ।
নারায়ণগঞ্জের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আড়ত এখানে আমাদের।
আচ্ছা আচ্ছা।
এখানে সারা বাংলাদেশ থেকে লোকজন আসে।
1 কেজি 900, 950 এই দামেই ভাই? আচ্ছা আচ্ছা। এটা 5 কেজি,
এটা দেশি হাসরা মাছ, পুঁটি মাছ, নলা মাছ, তারপরে এটা 300 বেশি, 350 বেশি, অনেক বেশি 150, 200 যা করে।
এটা কত করে দিচ্ছেন? ভাই কত করে দিচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে ৫ নং ঘাট পাইকারি মাছের আড়তে। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখব কেমন দামে এখানে পাইকারি মাছ বিক্রি করা হয়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই নলা কয় টাকা কেজি?
এটা 280 টাকা নিতে পারেন আম্মা।
280 টাকা।
এটা 280 টাকা।
আরে যেটি
এটা 360 টাকা কেজি।
এক কথা কই যে সদাই দিবে। আর ভাই অন্য মাছের তো পালা খাইবে।
এখানে আছে ব্রিগেড মাছ, নলা মাছ আছে, বাটা মাছ, সরপুঁটি মাছ, এখানে রুই নলা, এখানে আছে কার্পু মাছ, এখানে আছে বোয়াল, বোয়াল ছোট ছোট বোয়াল, এখানে আছে রুই।
এটা 450, 400। আর একটা সাউন্ডে শুনে যান, শুনেন কি বল। 400 নিবে?
400 বলে দিছেন?
এটা 400 টাকা, এটা আপনি যদি নেন একদম 300 টাকা।
এটা 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
মাছ তো ভালো, আচ্ছা আচ্ছা।
অনেক ভালো।
কোন জায়গা মাছ এটা?
এটা হলো আপনার নরসিংদীর মাছ।
নরসিংদীর। দর্শক দেখুন, নরসিংদীর মাছ 400 টাকা কেজি। আর এই ছোটটা নিলে 300 টাকা কেজি পাবে।
300 টাকা।
নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট এটা ভাই। আচ্ছা ঠিক আছে। দর্শক আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে পোয়া মাছ, এখানে আছে বড় একটি পাঙ্গাস, এখানে আছে ইলিশ। ভাই ইলিশ কত করে এটা বড়টা? এটা কত? 1700 টাকা কেজি। 1 কেজির উপরে আছে।
দর্শক দেখুন 1700 টাকা কেজি। এখানে আছে গজার মাছ, এখানে আছে সাগরের রিঠা। ভাই ইলিশ কত করে দিচ্ছেন এটা? 1700। কত টাকা আছে ওজন? 1 কেজি 400-300। পাঙ্গাসটা কত ভাই? 800। নদীর, কোন নদীর এটা? পদ্মার। হ্যাঁ দর্শক দেখুন পদ্মার পাঙ্গাস 850 টাকা কেজি বিক্রি হচ্ছে এখানে, অরিজিনাল পদ্মার পাঙ্গাস। ভাই ইলিশ এটা 1700, আর এটা 1600। 1 কেজি, 1 কেজি ওভার আছে। হ্যাঁ? এখানে 1 কেজি ওভার আছে, এটা 1600। দর্শক দেখুন এখানে আছে আয়ের মাছ, আয়ের মাছ, এখানে আছে আয়ের মাছ, এখানে আছে বড় বড় বোয়াল। দর্শক দেখুন বড় বড় বোয়াল মাছ। ভাই বোয়ালটা কোন জায়গার? বোয়ালটা 700 করে। কোন জায়গার মাছ এটা? মেঘনার মাছ। আচ্ছা আচ্ছা। আর আয়ের মাছ 900। দর্শক দেখুন আয়ের মাছ 900 টাকা কেজি পাবেন। আর এখানে বোয়াল মাছ পাবেন 700 টাকা কেজি মেঘনার মাছ।
ভাই আপনি খালি এক দিয়ে দেন দেখা। হ্যাঁ এই কটা দিয়ে দেন।
বাইলা কত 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 বেচলেন বাইলাটি?
700 টাকা।
700 টাকা। দর্শক বাইলাগুলো 700 টাকায় বিক্রি হলো।
ও ভাই এটি নুকসানে বেচা কিনা, এটি শুধু 800 কিনা কইলে নেবেন না তো। এই যে এটি শুধু তিনটা সাইজ করছে, এই যে এটি আছে লগে
এখানে আছে ট্যাংরা মাছ, এখানে আছে বাইলা মাছ, এখানে আছে কোরাল, এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে তারাবাইং, এখানে আছে গুড়া বাইলা, এখানে ছোট ছোট গুড়া মাছ, এখানে আছে সাগরের কাকিলা মাছ। দর্শক দেখুন এখানে আছে সাগরের কাকিলা কাকিয়া মাছ।
ভাই কত করে দিচ্ছেন আজকে? 700। দর্শক দেখুন 700 টাকা কেজি আয়ের মাছ। এখানে আছে কাইকা মাছ।
বাইক আছে লন, কাইকা ডাইডা বাইক ডালন, বোয়াল ডালন। লাগবো ভাই, আইরা আছে ভাই, নেন আইন নেন, বোয়াল আছে নেন, কাইকা আছে নেন, লোটা মাছ আছে নেন। লোটা দিমু, আইর দিমু। বড় বাইক আছে নেন, কাইকা মাছ আছে নেন।
এটা কি ভাই সাগরের?
সাগরের, এটা দেশি।
এটা দেশি? হ্যাঁ, এই দেশিটা কত করে?
500।
500। আর এই সাগরেরটা?
একদম
একদমই। হ্যাঁ ভাই এটা কত করে আজকে?
এটা বস আপনার খুচরা 600 টাকা, আর এমনি গিয়ে পাইকারি বিক্রি 550।
550।
জি জি।
আর পোয়াটা ভাই?
পোয়া ভাই 300 টাকা পাইকারি দাম, দেশি পোয়া।
300। আর এটা কি কাইকা?
এটা কাইকা, এটা সাগরের কাইকা, এটা অরিজিনাল সাগরের।
সাগরের? হ্যাঁ, এটা কত করে ভাই?
এটা বস একদম 500।
একদম 500।
জি জি।
আচ্ছা আচ্ছা।
450 টাকা মিলে।
আর এখানে আছে তারা বাইং।
এটা তারা ব্যাংক না, এটা হলো পেটি ব্যাংক, স্টার ব্যাংক কয়, তারা ব্যাংক কয়,
হ্যাঁ, ও স্টার বাইং, এই তো তারা বাইং।
ওই একই তারা আর স্টার এক, বাংলা আর ইংরেজি।
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন না?
এটা কত করে দিচ্ছেন ভাই বাইংটা?
কোনটা? এটা বস একদম 500,
একদম 500।
550।
কেমন হয় আপনাদের বেচা বিক্রি ভাই, কেমন হয়?
নারায়ণগঞ্জের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আড়ত এখানে আমাদের।
আচ্ছা আচ্ছা।
এখানে সারা বাংলাদেশ থেকে লোকজন আসে এবং এখানে সুলভ মূল্যে সবকিছু পাওয়া যায়, যার জন্য এখানে লক্ষ না কোটি কোটি টাকার বেচা কিনা হয়।
হ্যাঁ জি।
আর কিছু?
কাস্টমার তো সবসময় ভরপুরই থাকে, কাস্টমার তো সবসময় ভরপুরই থাকে,
জি হ্যাঁ, সবসময় ভরপুর থাকে, কারণ এখানে যে দামটা পাওয়া যায় অন্যান্য বাজারে এরকম পাওয়া যায় না, এবং অ্যাভেলেবেল সবকিছু, সব মাছ পাওয়া যায়, যেটা চাবেন ওইটা পাওয়া যায়।
এই দামে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখি কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে এখানে। এখানে আছে কাতল মাছ, রুই মাছ। ভাই রুইটা কত করে আজকে? রুইটা, রুই মাছ
380 টাকা
380। আর কাতলটা
একই দাম।
একই দাম। হ্যাঁ দর্শক দেখুন এখানে বিক্রি হচ্ছে 380 টাকা কেজি রুই এবং কাতল। আর এখানে আছে সাগরের কোরাল, এখানে আছে সাগরের কোরাল, এখানে আছে বোয়াল মাছ। দর্শক দেখুন বোয়াল মাছ। বোয়াল মাছটা কত ভাই? বোয়াল মাছ
বলেন 800 টাকা কেজি, একবারে 700 টাকা কেজি বলবো।
700 টাকা কেজি। আর এই কোরাল সাগরের
কোরাল মাছ 650 নিলে 600।
নিলে 600। বোয়ালটা কোন জায়গার ভাই?
বল রইল মেঘনা গাঙ্গের,
মেঘনা গাঙ্গের। আর এটা তো সাগরের।
সাগরের সাগরের।
দর্শক দেখলেন এবং জানলেন মাছের দরদাম। আসুন আমরা একটু আরো ঘুরে ঘুরে দেখি।
এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখানে আছে ইলিশ। ইলিশ কত করে ভাই?
ভাই 1450 টাকা কেজি।
1450। কোন জায়গার মাছ এটা?
এটা অরিজিনাল পদ্মার মাছ।
অরিজিনাল পদ্মার। মাশাআল্লাহ।
এটা আপনার ওয়েট আছে 1 কেজি, 1 কেজি আছে 900 গ্রাম আছে, 950।
এক কেজি, এক কেজি 900, 950। এই দামেই ভাই?
এই দামে 1450, 1400। আগে তো কিছু মাছ নাই তো ঘাটে, দাম বাড়ছে।
মাছের দাম কি আবার একটু বাড়ছে?
মাছ হ্যাঁ, মাছ আইলে আবার দাম কমে।
এই কারণে একটু বাড়তি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে না, আলাদা ভালোই আছে আগের তো মোটামুটি।
মোটামুটি ভালো আছে। দর্শক দেখুন, 1400 টাকা কেজি বিক্রি হচ্ছে।
পাগলা কত করে রে?
1450 একদম।
1450।
এটা কি মাছ ভাই?
ইলিশ বাটা, ইলিশ বাটা
এটা ইলিশ বাটা। কত করে আজকে?
আজকে 150।
150।
কম আছে,
কম আছে আজকে।
আজকে দাম কম আছে।
দর্শক দেখুন, সুন্দর সুন্দর বাটা মাছ 150 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বরফ ছাড়া
কত করে দিচ্ছেন কাকা?
160 টাকা, 200 টাকার মাছ 160, একদম বরফ ছাড়া।
160।
সব পদ আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে, বাইং আছে।
একটু কমান জানা, একটু কমায় রাখা জানা না এই দামেই?
200 টাকা মনে করেন এই মাছ পাওয়া যায় না।
তাই এখানে তো প্রচুর সুন্দর সুন্দর মাছ।
160, 160, 160, 160, 200 টাকার মাল 160, একদম বরফ ছাড়া।
দর্শক দেখুন, 160 টাকা কেজি বিক্রি হচ্ছে পাঁচ মিশালি মাছ।
চিংড়ি আছে, ট্যাংরা আছে, বাইং আছে, নুন্দি আছে, সব মিলানো।
দর্শক বন্ধুরা আসুন ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদের মাছ কি দামে বিক্রি হচ্ছে এখানে। এখানে আছে তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই এটা? 150। আর এই নলাটা 200। এখানেও প্রচুর সুন্দর সুন্দর মাছ। ভাইজান ভালো আছেন? মাছের কি দরদাম কেমন? এটা কি মাছ?
এটা হলো সিলভার কাপ,
সিলভার কাপ। কত করে আজকে?
এটা 120 টাকা কেজি বেশি,
120 টাকা কেজি। আর এই নলা
এটা বেশি 150 টাকা কেজি।
150 টাকা।
আর পাঙ্গাস বেশি 120 টাকা করে। দুইটা পাঙ্গাস দাও।
পাঙ্গাস 120। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাঙ্গাস। দর্শক দেখুন, 120 টাকা কেজি, 120 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পাঙ্গাস নেন 120, 120, 120।
আপনার পায়ের সামনে ওইটা কি মাছ ভাই?
এটা মিরকা মাছ, এটা 130 টাকা।
মির্গা। এটা কত করে? 130। আচ্ছা, আর এটা কি বাটা?
এটা বাটা 140।
এটা কত? 140। আরে
1 কেজি 890 করে,
দর্শক দেখুন, এখানে আছে বড় বড় পাঙ্গাস মাছ।
226 টাকা।
আর ভাই বড় পাঙ্গাসটা 140, বড় পাঙ্গাস 140 টাকা কেজি বিক্রি হচ্ছে, বড় বড় পাঙ্গাস। এখানে আছে তেলাপিয়া মাছ। মাছের দাম একটু কমছে, তা কমলে ভালো ভাই। কেমন হচ্ছে ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে? বেচা বিক্রি কেমন হচ্ছে? ব্যবসা ভালো না? খারাপ? হ্যাঁ তাই ব্যবসা তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছের বাজারে দাম কম থাকে, কিন্তু অন্য জিনিসের দাম আর কমে না। তরকারি কিনতে গেলে দাম বেশি, তেল মেল কিনতে গেলে দাম বেশি।
হ্যাঁ দর্শক বন্ধুরা জানলেন মাছের দর দাম।
খালি উদে 80 টাকা দিল, খালি উদে 80 টাকা দিল, খালি কেজি লন উদে 80, খালি কেজি উদে 80।
80 টাকা এটা দিচ্ছেন?
হ্যাঁ, এই যে উদে 80 টাকা দিয়েছি, দোনো উদে 80 টাকা কেজি, 80 টাকা কেজি, কেজি 80, খালি কেজি 80, খালি কেজি 80, 293, খালি কেজি 100, উদে 80 টাকা কেজি, পলন 400 টাকা কেজি, খালি কেজি লন উদে 80 টাকা,
ও এটা 80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে আছে পাঙ্গাস মাছ, আর এখানে আছে ছোট ছোট তেলাপিয়া মাছ, শুধু 80 টাকা কেজি বিক্রি হচ্ছে।
পাইকার সকালে বেচি 30।
খালি উদে 80 টাকা, খালি উদে 80 টাকা।
আর এখানে এটা কি সিলভার কাপ না ব্রিগেড?
এটা বিড়িগেট, বিড়িগেট এটা কেজি 220 টাকা কেজি, 220 টাকা কেজি।
এটা কত করে কেজি? 220। আচ্ছা, পোয়া?
পোয়া ওই যে 400 টাকা কেজি,
পোয়া 400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
বড় পোয়া।
আর এখানে আছে বড় বড় পাঙ্গাস, পাঙ্গাস 180 টাকা কেজি। হ্যাঁ, এটা কি পাইকারি না খুচরা ভাই? খুচরা। পাইকারি তার কম আছে,
পাইকারি তো আমরা 10টা 20টা লাভ করি।
10 টাকা 20 টাকা ডিফারেন্স আর কি।
হ্যাঁ, আমরা লাভ করি, আমরা 20 টাকা লাভ করি, 10 টাকা লাভ করি, বেশি আমরা পাই না।
আর এদিক আচ্ছা আচ্ছা,
আবার লোসকান গেলে তো একবারে এই যে কালকে মাছ লোসকান গেছে আমার 1200 টাকা লোসকান।
তাই
জি,
এই অবস্থা জিতেছে।
22,000 টাকা মাছ লাইছি কালকে, 22,000 টাকা 1200 টাকা লোসকান।
আচ্ছা আচ্ছা, বলেন কি।
আর আজকে মাছ বাস্তা এনে দিয়ে লাভ হইতো না, লোসকান হইতো না।
দর্শক বন্ধুরা দেখুন এখানে পাইকারি মাছ বিক্রি হচ্ছে।
আসুন আমরা একটু দেখি কেমন দামে বিক্রি করে পাইকারি। এটা কি পাইকারি নিলেন খালা? আচ্ছা আচ্ছা, এই যে পাইকারি বিক্রি করে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কত করে ভাই পাইকারি? কত করে আজকে? 70 টাকা কেজি মাত্র। মাশাআল্লাহ। দর্শক দেখুন 70 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে।
আর হইছে 16 কেজি,
16 কেজি, 16 কেজি 500, 70 টাকা কেজি। দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখলাম এখানে পাইকারি এবং খুচরা মাছের দরদাম। ভাই পাঙ্গাসটা কি নদীর? কত করে আজকে? 850। আর আইড় মাছটা 1050। দর্শক দেখুন আইড় মাছ 1050 টাকা কেজি, আর বড় পাঙ্গাস নদীর 850 টাকা কেজি পাবেন। 7 কেজি 200 গ্রাম পাঙ্গাসটা। আর এটা তপসে কত করে? 550, 500। আর পোয়াটা 420, 450। দর্শক দেখুন তাজা পোয়া 450 টাকা কেজি, 420 টাকা কেজি পাবেন। এখানে আছে সুন্দর সুন্দর মাছ। দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। এখানে আছে কাঁকড়া। কাঁকড়া কত করে ভাই? কাঁকড়া 200। দর্শক দেখুন 200 টাকা কেজি কাঁকড়া। তো দেখে এখানে আছে পাবদা, বেশ সুন্দর সুন্দর পাবদা। পাবদা কত করে ভাই আজকে? পাবদা কত করে? 300 টাকা বেচতেছেন আজকে। মাছের দাম কি একটু বাড়ছে? একটু বাড়ছে না কমতির দিকে? কমছে, 50 টাকা কমছে। দর্শক দেখুন 300 টাকা কেজি পাবদা। আর এটা কি চাষের? 180। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
180 টাকা কেজি বিক্রি হচ্ছে চাষের কই মাছ। এটা কি শাপলা পাতা মাছ ভাই সাগরের? কত করে বেচতেছেন আজকে?
এই যে 500, 4.5, 4,
চার পর্যন্ত বেচা যায় আর কি। দর্শক দেখুন শাপলা পাতা মাছ 400 টাকা কেজি পাবেন। আর এখানে আছে কাকলা। কাকলা কত করে?
এই 400 500।
400 500। এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ।
ছোট নাই আর বড়।
সেটা কত করে ভাই আজকে? 600 টাকা কেজি। কেউ মাছের দাম কি বাড়ছে ভাই? ও আনসিজন এই কারণে। আচ্ছা আচ্ছা, এই কারণে একটু বাড়তি।
এটা আন সিজন বাবা,
আচ্ছা আচ্ছা,
এটা 800, 900, 1000, 1200।
এরকম। এটা বড় সাইজেরটা।
তাজা মাছ, হ্যাঁ বড় সাইজ, মানে 10টা 12টা কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাজলি মাছ 900 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কাজলি কাজলি
হ্যাঁ,
1000 বেচি মিশা হ্যাঁ, না লাস্টে কি করবো, কিনা দামে বেচে লাগে।
এখন একটু কমাই দিছেন। আপনাদের এই বাজার কটা থেকে কটা পর্যন্ত চলে?
এই যে পর্যন্ত শেষ, একটা পর্যন্ত আইসতে
হাইস্ট একটা পর্যন্ত। আর সকাল ভোর 5টা,
সকাল ভোর 5টা।
5টা থেকে। আজকে কত করে আজকে? 400। এটা একই? দর্শক দেখুন 400 টাকা কেজি পাবেন কাসকি মাছ।
সেই পোয়া 400 টাকা দুইটাই কেজি, দুইটাই কেজি 400 টাকা কেজি।
2 টাকা কেজি ভাই, 400 টাকা কেজি। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর মাছ।
এটা বেচছি 800 700
800 700 বেচা 400, অর্ধেকই নাই।
700 বেচছি, এখন 400 টাকা নেয় না কাস্টমারে, কি করবো ভাই?
তাই
আপনার একবার 9 টাকা
না নিলে তো সমস্যাই।
আর এটা বেচতেছি 350, ওটা 320 টাকা বাবা।
এই মাছ বেশি 550, অন্যান্য 420 টাকা।
এটা 320,
420 টাকা বেচতে পারি না, 550 মাছ বেশি।
5 কেজি আলা ওজন মাছ,
5 কেজি ওজনের মাছ 450, 550 বেচছি, মানে 450 420 টাকা বেচতে পারি, নিতেছে না।
450 নিতেছে না, বলেন কি রে?
খুব অসুবিধা আছে দাদা,
বেশি 550 500।
এখন কত করে দিতেছেন?
এখন কয় কি এবার 360 টাকা, 380 টাকা, আমার কিনে আসছিল 410 টাকা,
আপনার দাম ব্যস্ত আছেন কত? 450।
আর 450 হাও কয় না, 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন?
সব টাকা আছে, সব কিছু আছে।
তাই এই অবস্থায় বাজার যাইতেছে। আরে এই গুড়ার চান্দা কত করে ভাই?
এই যে এই পোয়াগুলা বেচছি,
300 টাকা না, 200 টাকা না মানুষ নাই,
200 টাকা নেয় না। ওহন কি এই অবস্থা দিতেছে মাছের বাজার।
কাস্টমার নাই।
মাছের আমদানি হয়েছে তো মাছের দাম কমছে। এই যে এটা 400, 450, 500 বেচছি, এখন 350 টাকা নেয় না।
হ্যাঁ অনেক, 350 টাকা নেয় না।
বড় নিবেন? লাইনের দাম কম, 400 টাকা মাত্র।
আবার গোড়া তো রেট কমে না, গোড়া তো রেট কমায় না, কমে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
তো গোড়া না কমালে আপনারা কেমন কমান?
কি করবো, খাইতে তো
এরাও বেচতে এই যে ক্যামেরা দেখলে আবার দাম কমাই।
চল তো দাদা, কি করবো? ওই যে পোলাপানের সংসার লাগে তো কি করে করতে হবে তো।
কোটি
দেশি পুঁটি 300 বেচছে হলে 200 250 খায় না।
200-250 খায় না। কি কোন ভাই, এই অবস্থা নাকি বাজারের?
বাজারে একদম কমে
বাজার একবারে মন্দা।
অবস্থা খারাপ।
আল্লাহু আকবার।
এক কেজি নিবেন আপনি?
এই চান্দা গুড়াটা ভাই,
এদিকে 220
চান্দা চান্দা
এটা কত করে?
টাকা কত নিতে?
এটা 300 বেচছে, অনেক বেশি 200, 180,
মাছ কেমনে নিবেন না কইলে?
180 পর্যন্ত বেচতেছে।
150 বেচে চলেছে কালকে।
কালকে 150 বেচছেন, আর আজকে 180।
150 বেচে চলেছে, 180, 150, 200 যা কয় বেচে চলেছে।
দিছি, যাও
আচ্ছা আচ্ছা। আর এই পাঁচ মিশালি ভাই,
যাও আবার কি
বেশি 400 একদম 400,
এটা পাঁচ মিশালিটা
এটা দেশি হাসরা মাছ, পুঁটি মাছ, নলা
একদম 380।
নাস্তা মাছ, হ্যাঁ এটা কত করে দিচ্ছেন?
মাছ, তারপরে এটা 300 বেশি, 350 বেশি, অনেক বেশি 150, 200 যা কয়।
দেখছেন? ওই যে ভাই 400 টাকা
এখন 150 200।
কোথায় নিবেন? আধা কেজি নিবেন কেমনে?
মাছ কিনে 400 বলেছে, 380। ওই কাস্টমার কয় 300 টাকা,
ভাই দিব মলাই দিব মলাই
ওই কাস্টমার 300 টাকা কয়,
300 টাকা কিনা মাছ 400 টাকা, কাস্টমার কয় 300 টাকা।
তা আর 100 পাইবেন কই?
যাই এই তো অনেক ব্যস্ত হয়ে যায়।
এই মাছটা ওজন কতটুকু?
জায়গা বেচা দিব, বাইরে গেলে জায়গা আছে।
এটা 3 কেজি, এটা আছে 4 কেজি।
3 কেজি মাছে 100 করে 300 নাই।
এই নাই কি করতাম না।
আচ্ছা, এই অবস্থা ভাই।
350 বেচছো 280 ব্যস্ত মলাই ব্যস্ত 200, 300 মলাই 200 ব্যস্ত,
এটা কি মাছ? মলায়া। 300 মলায়া 200 করে বেচতেছেন।
200 ব্যস্ত।
আইলে 400 টাকা নিবেন?
দর্শক দেখুন, মলায়া 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
300 380 টাকা।
উল্টা পাল্টা করেন না, যেটা দাম এটাই কই বললেন, ঠিক আছে?
মাল বেচছো
কারণ উল্টা পাল্টা বললে কি বাজারের গোটেল নষ্ট হয়।
বাজারে গোল্ডেন নষ্ট হয় না।
হুম হুম।
মাছ কিনা 400 টাকা।
কত করে ভাই এটা?
এটা বেচতেছি ভাই একদমই 320 টাকা করে।
320 টাকা করে। আর
এটা বেচতেছি 280 টাকা করে, এটা বেচতেছি আপনার 250 করে।
এটা 280, আর এটা 250, 250 করে। বেচা কিনি কেমন হয় ভাই?
আছে মোটামুটি আল্লাহ।
মোটামুটি আছে। দর্শক বন্ধুরা জানলেন পোয়া মাছের দরদাম। এখানে আছে রুই মাছ, কাতল মাছ। রুই কাতল কত করে ভাই? 400 করে। আর রুইটা
400, ওটা 320 রুই,
ওটা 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 320 ছোটটা। দর্শক দেখুন 320 টাকা কেজি রুই মাছ। আর কাতল মাছটা 400, 5 কেজি ওজনের।
400 5 কেজি ওজনের।
হ্যাঁ দর্শক দেখুন 5 কেজি ওজনের 400 টাকা কেজি বিক্রি হচ্ছে রুই মাছ, কাতল মাছ। এখানে আছে পাবদা, ট্যাংরা, বাইলা মাছ, এখানে আছে আইর মাছ। আইর কত করে এটা? 400, 450। ছোট ছোট আইর, ছোট ছোট আইর 400 টাকা বিক্রি হচ্ছে। আর এখানে পাবদাটা কত?
1360,
320। আর ট্যাংরাটা
1355 টাকা হয়েছে।
550 পর্যন্ত আজকে বেচতেছেন।
1350 টাকা দেন, আর 100 টাকা দেন, আর 100 দেন।
এখানে আছে বেশ সুন্দর সুন্দর পাঁচ মেশালি মাছ, মাছ। এটা কত করে ভাই?
এই ছোটটি কত করে? কোনটা ভাই?
1235 টাকা রাখেন।
এটা কেজি 400 টাকা ভাই।
কোনটা বাবা?
400 করে বেচতেছেন আজকে
হ্যাঁ, নদীর হাসরা মাছ।
একদম 650, 700,
নদীর সস্তা মাছ।
হ্যাঁ, নদীর হাসরা মাছ ভাই।
1235।
ট্যাংরা চিংড়ি ভাই।
এ দামে না কম টম আছে? এ দামে
এই 20 টাকা কম রাখুন যাইব।
20 টাকা কম রাখা যায়। আচ্ছা আচ্ছা।
ভাই এই
নদীর হাসরা মাছ বই না, আধা কেজি টাকা, আধা কেজি।